নারায়ণগঞ্জের এক পুরনো বাসায় এক নতুন দম্পতি ভাড়া আসে। বাসাটি দেখতে সুন্দর, কিন্তু ছিল এক সমস্যা, ড্রয়িং রুমে ঝকঝকে একটা বড় আয়না, যেটা কেউই খুলে ফেলতে পারে না। প্রথম রাতেই স্ত্রী নীলা দেখল, রাত ৩টার দিকে আয়নায় সে নিজের প্রতিবিম্ব ছাড়া আরেকজন মহিলাকেও দেখতে পাচ্ছে। চেহারা ঝাপসা, চোখ বট বট করে তাকিয়ে আছে। নীলা প্রথমে ভাবে এটা স্বপ্ন, কিন্তু এটা প্রতিদিন ঘটতে থাকে। আয়নায় সেই নারী তাকিয়ে থাকে। আমার জায়গা কেন নিয়েছ? তুমি কি জানো আমি কে ছিলাম? স্বামীও প্রথমে বিশ্বাস করত না। একদিন সে নিজেই রাত ৩টায় আয়নার সামনে দাঁড়াল। ঠিক তখনই তার মোবাইলের ক্যামেরা হঠাৎ চালু হয়ে যায় এবং ক্যামেরায় দেখা যায় আয়নার ভেতরে এক নারীর ছায়া দাঁড়িয়ে আছে, চুলে রক্ত, চোখে কান্না। তারা বাসাটি ছেড়ে চলে যায় পরদিনই। কিন্তু যাওয়ার সময় বাসার মালিক বললেন একটা কথা। এই বাসার আগের ভাড়াটিয়া নারী এখানে আত্মহত্যা করেছিল, কারণ তার স্বামী তাকে প্রতারণা করেছিল। মেয়েটি এখন এই আয়নার মধ্যেই বন্দী আছে।